তুমি এরকম আমাকে বানাই দিছো কেন? আশ্চর্য! কি তুমি তুমি আমাকে পেডিকিউর ম্যানিকিউর মানায় বানাই দিচ্ছ? ফালতু যত সব। আমি কি এগুলো লাগাইতে চাইছি তোমাকে? তুমি লিপস্টিক লাগাই দিছো কেন আমাকে? এটা কি, এটা কোন ধরনের ফেসিয়াল?
আরে সমস্যা নেই।
আমি তো জীবনে এই ধরনের ফেসিয়াল দেখি নাই।
গাইজ আসসালামু আলাইকুম। আপনারা সবাই শুধু লাইভে গেলে ভিডিও ছাড়লে একটা কথাই বলেন, সালমান অনেক কালো হয়ে গেছে, সালমান অনেক কালো হয়ে গেছে। তো আজকে সালমানকে আপনাদের জন্য ফর্সা করার কিছু টিপস বের করেছি, আপনারা দেখতে থাকুন সালমানকে কিভাবে কালু থেকে কালুয়া থেকে ধলুয়া বানিয়ে দেই।
আমাকে একটু বলতে দাও, জেরিন নাকি আজকে আমাকে ফর্সা বানাই দিবে, এটাও কি সম্ভব?
মানে শুনুন, কালুয়া থেকে ধলুয়া বানিয়ে দিব তাকে আমি।
মানে কালো মানুষকে ফর্সা বানাই দিবে, এটাও কি সম্ভব?
দেখতে থাকুন কিভাবে কি করি, ঠিক আছে? ফার্স্টেই এই তো বলুন তো এগুলো কি, মসুরের ডাল ভিজিয়ে রাখছিলাম। তারপরে নেক্সট আরো দেখতে পারবেন কি কি দিয়ে তাকে আমি ধলুয়া বানিয়ে দিলাম। গাইজ আমি হচ্ছে এই কি ডালগুলো ব্লেন্ডার করে নিয়েছিলাম। তারপরে এর ভিতরে আমি দিচ্ছি শুকনা আটার গুঁড়া, এটা কিন্তু ময়দা বা ইয়ে না, এটা হচ্ছে চাউলের গুঁড়া, সেটা আমি দিয়ে নিলাম। আমি কিন্তু তার জন্য কোনো পেজ থেকে বা কোনো মার্কেট থেকে কোনো কিছু কিনে product, chemical product use use করতেছি না। কাটো কাটো কাটো,
না কাটবো না, এভাবে বলো।
কোনো কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করতেছিলাম।
গাইজ আমি বলে নিই, জেরিন হচ্ছে একটু অনেক বেশি গুছায় বলার চেষ্টা করতেছে, এত গুছায় না, নর্মালি যেভাবে বলো সেভাবে বলো।
আচ্ছা, কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করতেছি না কারণ তার ত্বকের ক্ষতি হবে, তার কথা ভেবে আমি সব ঘরোয়া পদ্ধতিতে তৈরি করতেছি। আজকে যেন তাকে সুন্দর লেগেই থাকে, আজকে লাইভে গেলে যেন কেউ না বলে যে না আপনাকে কালো লাগতেছে, ঠিক আছে? দেখতে থাকুন। এর ভিতরে আমি আটা দিয়ে নিয়েছিলাম, আর হচ্ছে তো মসুর ডাল নিয়ে নিচ্ছিলাম। তারপরে লেবুটা কই রাখছো? এই যে এর ভিতর এই যে লেবুটা নিয়ে নিচ্ছিলাম, কারণ লেবুতে অনেক ধরনের ইয়ে থাকে, মানে ময়লা দূর করার অনেক উপাদান থাকে, যাতে আমাদের দেহের বা ত্বকের সব জায়গার ময়লা উঠে যায়।
লেবুটা আমি রাখছি না, তুমি রাখছো।
লেবু কিন্তু অনেক কাজে আসে গাইজ,
গাইজ জেরিন অনেক কনসিয়াস, ও ক্যামেরার সামনে খুব একটা কথা বলতে পারে না,
বেশি বলো না গাইজ। আমি কিন্তু অনেক কম উপকরণে এই যে এই প্রোডাক্টটা রেডি করে নিলাম। এখন তার গালে আমি মাখাবো।
আল্লাহ জানে কি করবে।
তাকে আমি যেগুলো উপকরণ দিয়ে দিয়েছি সেগুলো নিয়ে সে বসে আছে। সে আমার প্রতি অনেক বেশি বিশ্বাস করতেছে যে জেরিন আমাকে আজকে সুন্দর করে দিবে।
গাইজ আমি একটুও বিশ্বাস করতেছি না, কারণ এগুলা দিয়ে আমার কি যে হয় আজকে।
চুপ করো সালমান, দেখো আমি সুন্দর করে তোমাকে দিয়ে দিব। গাইজ আপনারা দেখতে থাকুন, চোখ বন্ধ করার উপর দিক তাকাও।
চোখ বন্ধ করবো না,
তার
উম গন্ধ।
কিসের গন্ধ? ডালের গন্ধ।
একটু কিন্তু ড্রেস আপ মাখবেই, ঠিক আছে?
তুমি তো আমার ড্রেস অ্যাজ অলওয়েজ নোংরা করেই থাকো।
ও ড্রেস বলে আমি নোংরা করি।
গাইজ তুমি কি করতেছো?
গাইস পুরাটা
আমার পুরা গা ভরে যাচ্ছে। ছি, কি করছো আমার প্যান্টটা?
গাইস পুরাটা মুখ দেওয়ার পর আপনাদের দেখাবো, ঠিক আছে?
কি করছো
দেখুন আপনাদের প্রিয় সালমান সাগরকে আমি কি করে দিয়েছি।
তুমি? কি করছো দেখো তো আমার পুরা,
আই কথা বলো না, তাহলে তোমার মুখ নষ্ট হয়ে যাবে। কথা বলা যাবে না, কথা বলা যাবে না, কথা বলা যাবে না, চুপ, কথা বলা যাবে।
আরে বাবা চারিদিকে গন্ধ লাগতেছে, আমি নিঃশ্বাস নিতে। তুমি আয়না নিয়ে আসো, আমি দেখবো আমাকে কেমন লাগছে।
ও বাবা, আয়না নিয়ে আসার কি আছে? আয়না নিয়ে আসা যাবে না তো।
যে না আমার অনেক গন্ধ লাগতেছে, ভাল লাগতেছে না, আমি এগুলা দিতে চাইছি তোমার কাছে।
হ্যাঁ আমি দিয়ে দিয়েছি, কারণ সবাই শুধু বলে গাইস
কেমন গোবর গোবর গন্ধ লাগতেছে।
ছি সালমান ডাল আর হচ্ছে চাউলের গুঁড়া আর আমি লেবু দিছি, এখানে গোবর গোবর গন্ধ কই থেকে আসবে বুঝলাম না তো, পাগল না কিছু আমি করো না, মাথা নিচে করলে মাথা ভেঙে যাবে।
মাথা নিচে করি।
আমি বিশ্বাস করি না।
আরে আমার পুরা শরীর তুমি মাখাই দিছো, দেখো।
মাখায় দিয়েছি তো কি হয়েছে, ধুয়ে নিবা।
আমি কি সত্যি সুন্দর হয়ে যাব?
হ্যাঁ কালুয়া, আমাদের কালুয়া।
গাইজ তোমরা তো সবাই শুনতে চাইছো যে, শুনতে বলে চাইছো না, তোমরা জানতে চাইছো যে আমি এত কালো হয়ে গেছি, কালো হয়ে গেছি। জেরিন আমাকে আজকে একটা প্যাক লাগাই দিছে, এই প্যাকে কি আমি সুন্দর হয়ে যাব নাকি আলাদা টান টান লাগতেছে কেন?
ইয়া ইয়া আচ্ছা ঘুমে আসে, ঘুমে বলে ঘুমে আসে, রুমে এ আস্তে আস্তে শুকায় যাবে।
টান টান লাগতেছে।
আর একটু শুকালেই তোমাকে আরেকটা জিনিস করাই দিব। গাইজ আপনারা দেখতে থাকুন এরপরে সালমানকে আমি কি করে দিই। সালমান এখন তার প্যাক নিয়ে অনেক বেশি মেতে আছে। এই সময়ে আমি তাকে লিপস্টিক লাগাই দিব, সে বুঝতেই পারবে না। বলবো যে আমি প্যাক লাগাই দিচ্ছি, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন।
জেরিন
এই প্যাক লাগাই দিচ্ছে, আরেকটা প্যাক,
ভাই
আরেকটা।
ঠোঁটের প্যাক লাগাইতে কে বলছে? আমি কি ঠোঁট, আমার ঠোঁট কালো?
আরে দেও না, ঠোঁটের প্যাকও অনেক সুন্দর। দেখি দেখি চোখটা টান করে এবার চোখের প্যাক। গাইস কেমন লাগতেছে সালমানকে আজকে? তুমি একদম বিশ্ব সুন্দরী হয়ে যাবে।
জেরিন আমার অনেক গন্ধ লাগতেছে, মনে হচ্ছে কেমন কেমন মানে গন্ধ,
কিসের কেমন কেমন গন্ধ?
বুঝতেছি না, বাট কেমন কেমন গন্ধ লাগতেছে।
আরে এটা কি এর গন্ধ?
আর কতক্ষণ এরকম ভাবে আমার থাকতে হবে? পনেরো মিনিট তো হয়ে গেছে মনে হয়।
আরে না, দুই মিনিটই হয়নি।
তুমি আমার কোথায় কোথায় দিয়ে দিছো? গলায় দিয়ে দিছো, মুখে দিয়ে দিছো।
হ্যাঁ গলায় দিয়ে দিয়েছি, মুখে দিয়ে দিয়েছি। অনেক সুন্দর লাগতেছে তোমাকে, মানে প্যাকটা দিয়েই যা সুন্দর লাগতেছে, ধুলে যার কত সুন্দর লাগবে। ওয়াও জি অনেক সুন্দর লাগছে।
সত্যি আমাকে সুন্দর লাগতেছে তোমার মুখ আর হচ্ছে হাঁসের পুটকি।
সি কিসব খারাপ কথা ইউজ করো তুমি।
যাও তুমি এখন হচ্ছে ইয়া নিয়ে আসো, আয়না নিয়ে আসো, আমি দেখবো।
না আয়না দিয়ে কি করবা, পাগল নাকি?
বলছি আয়নাটা নিয়ে আসো, আয়না তো আছে না বাসায়, যদি আয়না না থাকতো তাহলে সেটা আলাদা ব্যাপার ছিল। আয়নাটা নিয়ে আসো, আমি দেখবো।
আচ্ছা ঠিক আছে, এত রিকোয়েস্ট করতেছো যখন আয়না নিয়ে আসি।
A few moments later.
আয়না তো নিয়ে যাচ্ছি, কিন্তু আমার যে কি দশা হবে আয়না। সালমান এই যায় না,
কই
আমাকে কেন ধরতেছো এই সময়? না
তুমি এরকম আমাকে বানাই দিছো কেন? আশ্চর্য! কি তুমি তুমি আমাকে পেডিকিউর ম্যানিকিউর বানাই করে বানাই দিচ্ছ? ফালতু যত সব। আমি কি এগুলো লাগাইতে চাইছি তোমাকে? তুমি লিপস্টিক লাগাই দিছো কেন আমাকে? এটা কি, এটা কোন ধরনের ফেসিয়াল?
আরে সমস্যা নেই,
আমি তো জীবনে এই ধরনের ফেসিয়াল দেখি নাই।
আরে সরি বাবা।
ফালতু। আর কথা বলতে আসবে না আমার সাথে, তুমি কখনো কথা বলতে আসবে না।
গাইস সালমান, না সালমান খুলো খুলো, কেমন লাগছে? অনেক সুন্দর না তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
তুমি আমার সাথে ফান করতেছো? আমি যে এতক্ষণ ধরে তোমার সাথে টাইম দিলাম, তুমি কি আমার সাথে ফান করতেছো?
এখানে ফানে কি আছে?
যত সব, যাও এখান থেকে।
না প্লিজ, তোমাকে কেমন লাগতেছে দেখো। এখন কিন্তু তোলা যাবে না, তুললে কিন্তু নষ্ট হয়ে যাবে।
এই লিপস্টিকের কাজ কি?
এটা দিয়ে তো ঠোঁট ফর্সা।
মনটাই চাচ্ছে তোমাকে একটা ঘুষি দেই।
গাইজ আপনাদের ভিডিওটা কেমন লাগলো?
বিরক্তকর। অনেকের জামাইরা বইয়ের উপর খেপে কেন জানেন? এই ধরনের কাজের উপর জন্য খেপে, ফালতু কাজের জন্য, যত সব ফালতু।
আচ্ছা সরি বাবা, আর করবো না।
এখন যাও তুমি এখান থেকে, আমি মুখ ধোবো।
আচ্ছা সরি, আর করবো না। একটু পর মুখ ধোও, এগুলো তো কাজে আসতে হবে।
শোনো, আমি বেসিনে মুখ ধোবো, এখানে ধোবো না।
না প্লিজ এখন না, একটু পর ধোও।
কি করছো তুমি আমার অবস্থাটা জেরিন? আশ্চর্য। সরো, তোমার মতো আমি এরকম মানুষ কোনো জায়গায় দেখি নাই, বুঝতে পারছো?
এ অনেক তো বোকাবকি করলা, এখন দেখো তো নিজে কতটা ফর্সা হয়ে গিয়েছো।
ফচ্চা হয়ে গেছি।
হ্যাঁ
এত কিছু যে করলা, এত কিছু লিপস্টিক টিপস্টিক লাগাইলা, সেগুলো আমার তুলতে কত কষ্ট হয়েছে তুমি জানো?
এত কিছু কি করছি। গাইজ আপনারাই বলুন তো Salman Sagar কি ফর্সা হয়ে গিয়েছে কি যায়নি?
ঠোঁটের লিপস্টিক তুলতে, এই যে এগুলা তুলতে কত কষ্ট হয়েছে আমার, সেটা জানো?
কি কষ্ট হয়েছে? হ্যাঁ কোনো কষ্টই হয়নি, অনেক সুন্দর লাগতেছে।
দেখি তো কেমন লাগে।
গাইজ আপনারাই বলুন তো সালমান কি আগের তুলনায় ফর্সা হয়েছে কি হয় নাই, এখনই কমেন্ট করে জানান।